আজকের রেসিপি দই পরোটা। খুব কম সময় কম উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের 1 কাপ আটা আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প জল দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর এইভাবে অল্প অল্প জল দিতে হবে, ডোটা রেডি করতে হবে। আটার ডোটা রেডি হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও রেসিপিটা করতে পারেন। এখন আমি একটা ছোট মিক্সিং বোলের মধ্যে জল ঝরানো টক দই নিয়েছি 200 গ্রামের মতন। টক দইটাকে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবার টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, আর অল্প একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে টক দইয়ের মধ্যে কুচনো পেঁয়াজ, কুচনো ধনেপাতাও দিতে পারেন, তবে আমি রেসিপিটা নিরামিষে বানাচ্ছি তাই দিলাম না। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, তাহলেই দইয়ের পুরটা রেডি হয়ে যাবে। আর দইটা এরকমই একটু শক্ত করে বানাতে হবে, মানে জল ঝরানো টক দই নিতে হবে, তাহলে আর দইয়ের পুরটা বাইরে বেরিয়ে চলে আসবে না। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, দইয়ের পুরটা একেবারেই রেডি, এক সাইডে রেখে দিচ্ছি। এবার আটার ডোটা নিয়ে আর একবার খুব ভালো করে মেখে নিলাম। তারপরে এরকমই লেচি কেটে নিতে হবে। লেচিগুলো ছোটো বা বড় আপনারা যেরকমই চাইবেন সেরকম করেই কেটে নিতে পারেন। এবার কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে নিলাম, আর একটা লেচি নিয়ে গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। খুব ভালো করে আটাটা কোট করে নিয়েছি। এবার রুটির মতন করে বেলে নিতে হবে। এইভাবে একটা রুটির মতন করে বেলে নিয়েছিলাম। এবার রুটিটার একটা সাইডে এইভাবে অল্প একটু জল নিয়ে খুব ভালো করে জলটা ব্রাশ করে নিতে হবে। তারপরে কিছুটা পরিমাণ দইয়ের পুর নিতে হবে, আর দইয়ের পুরটা খুব ভালো করে একটা সাইডে ছড়িয়ে দিতে হবে। আর দইয়ের পুরটা আপনারা কম বেশিও করতে পারেন। যদি আপনাদের মনে হয় দইয়ের পুরটা বেশি দেবেন তাহলে বেশিও দিতে পারেন, কম চাইলে কমও দিতে পারেন। এইভাবে একটা সাইডে খুব ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম। এবার উল্টো দিকটা নিয়ে খুব ভালো করে এইভাবে আটকে নিতে হবে। যেহেতু জল ব্রাশ করা ছিল তাই খুব সহজেই আটকে যাবে আর ভাজার সময় খুলেও যাবে না। এবার পরোটাগুলো ভেজে নেব। তার জন্য ফ্রাইং প্যানে 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তারপর পরোটাটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম।
এবার পরোটাটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তবে পরোটার একটা সাইড প্রথমে ভেজে নিতে হবে, তাহলে আর পরোটাটা ভেঙে যাবে না। তাই প্রথমে একটা সাইড হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এবার উল্টো দিকটাকেও উল্টে নিলাম। এইভাবে উল্টে পাল্টে পরোটাটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এতে খেতে বেশ ভালো লাগবে। বাকি পরোটাগুলো একইভাবে রেডি করে নিতে হবে। এই পরোটাটা ভাজা হয়ে গেছে, তুলে প্লেটের মধ্যে রেখে দিলাম। দারুণ স্বাদের দই পরোটাগুলো একেবারেই রেডি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও ভীষণ ভালো হয়। আর এই দই পরোটার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।